নমস্কার, আমি রূপালী দাস। কৃষি জাগরণে আপনাদের স্বাগত, পাওয়ার্ড বাই স্টিল ইন্ডিয়া। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে। এক নজরে আজকের হেডলাইন। হিট কালো নুনিয়া চা, মেলায় বিশেষ আকর্ষণ এই কালো চাল। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মৎস্য উৎপাদক গোষ্ঠীর প্রশিক্ষণে মৎস্য বিজ্ঞানী। এই নতুন জাতের আলু পঁয়ষট্টি দিনে উৎপাদন দেবে। খাদ্য মন্ত্রণালয় কমিয়ে দিল গমের মজুদের সীমা। চলে যাব বিস্তারিত খবরে। জলপাইগুড়ি শহরের নেতাজি পাড়ার মাঠে হচ্ছে সৃষ্টি শ্রী মেলা। এই মেলা চলছে বিগত চার দিন ধরে। তবে এই মেলায় জনগণদের নজরে বিশেষভাবে কাটছে কৃষি দপ্তরের স্টল। তার অন্যতম কারণ হলো কালো নুনিয়া চাল। এই মেলায় কৃষি দপ্তরের মূল আকর্ষণ এই কালো চাল। এই চাল নজরে আসতেই ভিড় জমে যাচ্ছে স্টলে। একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই কালো চাল। বাংলার বিখ্যাত সুগন্ধি চালের মধ্যে এই কালো নুনিয়া চাল অন্যতম। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলার কৃষকরা মূলত এই ধান চাষ করেন। কিছুদিন আগেই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন রেজিস্ট্রেশন পেয়েছে উত্তরবঙ্গের এই কালো চাল। মাছ, চিংড়ি, কাঁকড়া চাষে নন্দীগ্রাম এক নম্বর ব্লক এক নতুন দিশা দেখাতে শুরু করেছে। মাছ, চিংড়ি চাষিদের উৎসাহিত করা হচ্ছে আধুনিক চাষে। প্রায় পাঁচশো চাষিদের নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপও গঠন করেছে নন্দীগ্রাম এক নম্বর ব্লক মৎস্য বিভাগ। মাছ, চিংড়ি, কাঁকড়া চাষিদের নিয়ে গঠন করা হয়েছে মৎস্য গোষ্ঠী। আর এই মৎস্য গোষ্ঠীদের আধুনিক চাষে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে মৎস্য দপ্তর। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মৎস্য উৎপাদক গোষ্ঠীর প্রশিক্ষণে এসেছেন কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর সঞ্জয় দাস। তিনি আধুনিক চাষের বিষয়টি তুলে ধরেন। প্রসঙ্গত, তিন দিন ব্যাপী মাছ, চিংড়ি, কাঁকড়া চাষের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সভা কক্ষে। মোট দুটি ব্যাচে সতেরোটি মৎস্য উৎপাদক গোষ্ঠী চারজন করে সদস্যরা এই প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ শিবিরে ছিলেন বিডিও সৌমেন বণিক, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল কুমার সাহু, মৎস্য কর্মাধ্যক্ষ অসীমা দাস, পূর্ত কর্মাধ্যক্ষ স্বদেশ দাস ও ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু সহ অন্যান্য বিশিষ্টজন। এ বিষয়ে মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু কি বলেছেন তাই শুনে নেব।
আমরা নন্দীগ্রাম এক নম্বর ব্লকে মাছ চাষের যে ক্ষেত্রগুলো রয়েছে বেশিরভাগই রয়েছে নোনা জলে ভেনামি চিংড়ির চাষ, তার সাথে সাথে এখন আধুনিক কাঁকড়ার চাষ হচ্ছে, এছাড়া অন্যান্য মাছের চাষও মাছ চাষিরা করছেন। তো আমরা দপ্তর থেকে বেশি করে উদ্বুদ্ধ করছি এবং দপ্তরের যে প্রকল্প তার মাধ্যমে আমরা মাছ চাষিদের একত্রিত করে আট থেকে কুড়ি জনের এক একটি দল গঠন করা হচ্ছে, যেখানে আমরা নন্দীগ্রাম এক নম্বর ব্লকে প্রায় সতেরোটি মৎস্য উৎপাদক গোষ্ঠী গঠন করতে পেরেছি ইতিমধ্যে। তো এই গোষ্ঠীর সদস্যদেরকে মাছ, চিংড়ি এবং আধুনিক চাষে আরও বেশি করে ওদেরকে আধুনিকতার জায়গাতে নিয়ে যাতে উৎপাদনটা বাড়াতে পারে তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা দুটো ফেজে দুটো ব্যাচে মাছ চাষিদেরকে এইভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমাদের দপ্তরের বিভিন্ন আধিকারিকরা ওনাদেরকে প্রশিক্ষণ করছেন এবং তার সাথে সাথে মৎস্য বিজ্ঞানী, কেন্দ্রীয় মৎস্য বিজ্ঞানী Central Institute of Brackish Water অ্যাকোয়াকালচারের doctor Sanjay Das উনিও উপস্থিত ছিলেন এবং বেনামি চিংড়ি রোগ বিষয় নিয়ে মাছ চাষিদের সাথে অত্যন্ত খুব প্রাঞ্জলভাবে আলোচনা করেছেন। তো আগামীতে আমরা এই সমস্ত যে মৎস্য উৎপাদক গোষ্ঠী গঠিত হয়েছে তাদেরকে বিভিন্ন প্রকল্প রূপায়ণের মাধ্যমে নতুন নতুন প্রযুক্তি ওনাদের মাধ্যমে রূপায়ণের মাধ্যমে যাতে অন্যান্য মাছ চাষিরা আরও বেশি উদ্বুদ্ধকরণ করা যায় এবং মাছ চাষের যে অগ্রগতিটা আমাদের নন্দীগ্রাম এক নম্বর ব্লকে তাদেরকে একত্রিত করে ও একই সাথে আমরা যাতে করতে পারি সেই উদ্যোগই গ্রহণ করা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে মাছ চাষিদেরকে নিয়ে একটি গ্রুপও করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আমরা অত্যন্ত কম সময়ের মধ্যে কোনো মেসেজ, কোনো বার্তা ওনাদের কাছে পৌঁছে দিতে পারছি এবং ওনারাও সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারছে। তো এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা মৎস্য দপ্তরের তরফ থেকে সরকারিভাবে মাছ চাষিদের পাশে থাকা এবং তাদের চাষের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তাটা ওনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম এক নম্বর ব্লক।
সত্তরটিরও বেশি জাতের আলু থাকলেও কুফরি বাহারকে তার মধ্যে সেরা জাত হিসেবে বিবেচনা করা হয়। সারা দেশের লক্ষাধিক কৃষক এর চাষাবাদ থেকে ভালো মুনাফা পাচ্ছেন। সেই সঙ্গে আলুর ক্রমবর্ধমান চাহিদার পরিপ্রেক্ষিতে এই ব্যবহারও উল্লেখযোগ্য হারে বেড়েছে। উত্তরপ্রদেশের আলুর কথা বললে এটি চিপস তৈরিকারী সংস্থাগুলির মধ্যে খুব জনপ্রিয়। দেশের অনেক কোম্পানি শুধুমাত্র উত্তরপ্রদেশ থেকে আলু কেনে। এখানে ভালো উৎপাদন হওয়ায় তাদের চাহিদাও পূরণ হয়। নতুন এই আলু নিয়ে নিরন্তর কাজ করে যাচ্ছে কৃষি বিজ্ঞানীরা। আলু প্রযুক্তি ইনস্টিটিউট শামগড় এই জাতটি প্রস্তুত করেছে। এই জাতটি পুষ্টিতে ভরপুর এবং ভালো ফলনের সম্ভাবনা রয়েছে। এই জাতটি মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে প্রস্তুত হয়ে যায়। এই সময়টা আরো কমানোর চেষ্টা করছেন বিজ্ঞানীরা। এটি অ্যারোপ্ল্যানিক কৌশল ব্যবহার করে জন্মানো যেতে পারে।
খাদ্য মন্ত্রক বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে যে ভারত শস্যের প্রাপ্যতা এবং মাঝারি দাম বাড়াতে ব্যবসায়ী, প্রসেসর এবং খুচরো বিক্রেতারা গমের এবং খুচরা বিক্রেতারা গমের মজুতের সীমা কমিয়ে দিয়েছে। ব্যবসায়ী এবং পাইকারি বিক্রেতাদের হাতে গমের মজুতের সীমা আগের এক হাজার টন থেকে কমিয়ে পাঁচশো মেট্রিক টন করা হয়েছে। বড় চেন খুচরা বিক্রেতারা তাদের ডিপোতে এক হাজার থেকে এখনো পর্যন্ত পাঁচশো মেট্রিক টন শস্য রাখতে পারে, যখন প্রসেসররা দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত মাসিক ইনস্টল ক্ষমতা সাত শতাংশ গুণ করতে পারে, যা আগের থেকে সত্তর শতাংশ কম। বিস্তারিত জানতে ক্লিক করুন Bengali dot Krishi Jagran dot com. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।